ছেলের সফলতার পর একি বললেন মিরাজের বাবা। ইংল্যান্ডের সঙ্গে টেস্টে ভালো পারফরমেন্স করেছেন বাংলাদেশ টেস্ট দলের নতুন মুখ মেহেদী হাসান মিরাজ। মিরাজের এই পারফরমেন্স নিয়ে মেহেদী হাসান মিরাজের বাবা মোহাম্মদ জালাল হোসেন বলেন, মিরাজ আগে ছিল খুলনার ছেলে, এখন দেশ ছাড়িয়ে সারা বিশ্বের। মিরাজ বাংলাদেশকে আরও কিছু দিক, আল্লাহর কাছে সেই দোয়া করি ও আরও বেশি ভালো করুক। তার এই সাফল্যে আমার বলার কোনো ভাষা নেই, আমি আনন্দিত। মিরাজের বাবা পেশায় একজন গাড়ি ড্রাইভার। এক ছেলে ও এক মেয়েকে নিয়ে বাস করেন খুলনার খাসিরপুরের বিআইসিডি রোডের পাশে কাঁচা পাকা টিনশেড ঘরে। তাকে জিজ্ঞেস করতে তিনি বলেন, খেলা শেষ হলে দেখি আমার বাড়িতে লোকজনের ভিড় বাড়ছে। কোনোদিন যাদের দেখিনি তারাও আমাকে মিষ্টি খাওয়াতে এসেছে। অনেকের হাতে মিষ্টির প্যাকেট। জিজ্ঞেস করতেই তারা বলে, আপনার ছেলের জন্য আমরা ধন্য, তাই আপনাকে একটু মিষ্টিমুখ করাতে পারলে আমরা খুশি। আমিও 25 কেজি মিষ্টি কিনে সবাইকে খাইয়েছি। তিনি বলেন, মিরাজ ছোটবেলা থেকেই ছিল ক্রিকেট পাগল। সে যখন আসমা সরোয়ার স্কুলে প্রাইমারিতে পড়তো তখন থেকে ক্রিকেট খেলা শুরু করেন তিনি। তার এই সফলতার জন্য আমি আল্লাহর কাছে শুকর আদায় করি। তবে সবচেয়ে আমি বেশি ধন্যবাদ দেই স্থানীয় কাশীপুর ক্রিকেট একাডেমিকে, কারণ ক্রিকেটের শুরু এই কাশীপুর থেকেই। প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সাক্ষাৎকার দিতে এসে তিনি বরাবরই বলেন, আমার আনন্দের কথা আমি আপনাদের কিভাবে জানাবো আমি নিজেই জানি না। আমি শুধু বলতে চাই, মিরাজ খুলনাকে বিশ্বের কাছে নিয়ে গেছে। বাংলাদেশ আজ মাথা উঁচু করে দাঁড়িয়েছে। আমি আমার এই আনন্দ এলাকাবাসী সহ দেশবাসীর জন্য দিয়ে দিলাম। এ সময় মিরাজের বাবাকে ঘিরে ধরা সবারই একটি কথা, মিরাজ খুলনার গর্ব, মিরাজ একদিন বিশ্বসেরা খেলোয়াড় হবে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ক্রিকেট বিশ্বের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন asdwebs.com এ।